আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। আজকের ব্লগটা আমাদের গ্রামের পরিবেশে আমরা যেভাবে জীবন যাপন করি এটা শেয়ার করলাম।
এই যে ইমাম, কোথায় যাবা? হ্যাঁ, কোথায় যাবা? ওই বেরি তাই
গ্রামের পরিবেশে থাকাটাই আসলে খুব মজার। এই যে দেখেন, এই জায়গায় কিন্তু সবাই আগুন পোহাইতে আছে, শীতের সকালে আগুন পোহাইতে আছে।
এই যে, এই তুমি কি করো? শিশু দাও দেখি। এই জায়গায় ইমাম কি করো? কি করো ভাইয়া? এদিক চাও। মো তো ও ইয়ে দাঁত কাটা দেখি।
গ্রামের সবাই কিন্তু চুলায় রান্না করে, এই জন্য পাতিলে অনেক কালি পড়ে। আর দেখেন, কালি পড়লেও এরা কিন্তু একদম এমন মাজা মাজতে আছে যে কালিটা একদম উঠিয়ে একদম আয়নার মতো ঝকঝক করে ফেলবে। এই যে পুকুর, এই পুকুরে এখন জাল দিয়ে মাছ ধরা হবে।
আরে মাহমুদ কেলা গাছ টান দেন টান দেন, আহ কোনো কাম হইবে না। কেলা গাছ দুটো সরাইলে উচিত তেল ওরছে ওই যে ওটা লইয়ে উঠছেন।
লাগবে না।
হুম
ও বলে না চার পাঁচ বছর
ও দুটি ছাড়
স্যার, আরে ওটা বুড়ো হয়ে গেছে ময়না, মারেন।
গায়ে যাইবে, এ ছোট দুটি ছাড় দিয়ে দি
ও বলে না,
উঠান উঠান। এই এখন আর সারিয়েন না ময়না, এখন আর সারিস না।
ও বলে না বেড়া এইসব চালাকি ও স্যার বলে না, হাতাশ বছর ধরে হয়ে যায়।
আর দেখ কত হাতি আছে।
যাইবে পুকুর দিয়ে ঘুরে করে খাচ্ছে।
আরে ও খাটা হয়ে গেছে, বোঝেন না আপনারা।
আ ছোট বয়স দেখলে পাওয়া যায় না, এই এই ওই বড় বড়
এগুলো বড় হয়ে গেছে,
ধরবি না, কিছু ধরবি না, কই দিলাম না ওই দেশে
আলু কেলা গাছের রোহিণী একটা সব দিক দিয়ে যাবি।
বড় বড় সিলভার সিলভার।
দেয়া লাগবে।
মোল্লা বাড়ি মোল্লা তাজ
চলো চলো খারাপ, আবার কর, আবার কর।
গিন্নি মুত্যরান্দে সিন্নি মোল্লা বাড়ি মোল্লা তাস মোল্লার গিন্নি মুত্যরান্দে সিন্নি।
আর একটু
কালকে ওই ঘরে
একটু মনের ঘরেতে এসে ছিলাম রে রেখেছি যারে মনের ঘরে।
মাছ দেখাইছে বড় বড় মাছ।
হুম হ্যাঁ দেখাইছি। এদিকে আইতাছেন কি গোসল টোসল করতে যান? অত শীত। চাপ দে বলাও কা চাপ দাও।
হ্যাঁ পরে জানা জানি আবার পরে জানা জানি।
হইছে।